বোনেরা, কথাগুলি শুনে যান। হযরত ওমর বসে আছেন মসজিদে নববীর বারান্দায়। ঠিক এমন সময় লোকেরা একটা যুবক ছেলেকে ধরে নিয়ে আসছে। হযরত আমিরুল মুমিনিন বললেন, লোকেরা, তোমরা এই যুবকটাকে কেন ধরে নিয়ে আসছো বলো? বলো, হুজুর, এই ছেলেটা আমাদের বৃদ্ধ বাবাকে হত্যা করে ফেলছে। আমিরুল মুমিনিনের কাছে আসছি, তিনি যেন আল্লাহর কোরআন অনুযায়ী ফায়সালা করে দেন, আল্লাহর বিধান অনুযায়ী ফায়সালা করে দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি যুবককে ডাক দিয়ে বলেন, যুবক রে, তুমি কি তাদের বৃদ্ধ বাবাকে মেরে ফেলছো? যুবক ডাক দিয়ে বলল, হ্যাঁ হুজুর, আমি তাদের বৃদ্ধ বাবাকে হত্যা করে ফেলছি। যুবক রে, কি জন্য তুমি মারছো বলো? বলে, হুজুর, আমার একটা উট আছে, এই উটের একটা বাচ্চা আছে, বাচ্চাটা